এটা মালাই, এটা মালাই কোথায় আর সব কোথায়? এই 300 ফিটের বদলতে হাঁস তো সবসময় একটা প্রিমিয়াম একটা খাবার, তবে 300 ফিটের বদলে হাঁস যেই প্রকৃতির ভাইরাল হয়েছে, প্রচন্ড রোদ। তো এখন আমি যেই জায়গাটায় আছি এই জায়গাটা হচ্ছে নীলা মার্কেট থেকে, মানে 300 ফিট নীলা মার্কেট থেকে কিছুটা সামনে চলে এসে 10 নম্বর সেক্টর, পূর্বাচল 10 নম্বর সেক্টর। আর যেই চত্বরের সামনে আছি সেই চত্বরটার পূর্বে নাম ছিল জয় বাংলা চত্বর, আর বর্তমানে কেউ এটাকে জিয়া চত্বর নামে চেনে, কেউ আবার বলে জেনজি চত্বর। তো ফেসবুকে আমি একটা পোস্ট দিছিলাম যে কোথায় খুব ভালো খাবার পাওয়া যায়, দেশি খাবার, মধ্যবিত্তের জন্য খুব ভালো খাবার পাওয়া যাবে। তো সেইখানে বেশ কতজন আমাকে এই তাহের হোটেল, পূর্বাচল তাহের হোটেলের একটা রেকমেন্ডেশন দিছিলেন। এমনকি আমার এক দুলাভাই আছেন, সে জাপানে থাকেন, সে জাপান থেকে ওইখানে পোস্টের নিচে এটা লোকেশন সহ দিয়ে দিছিলেন। সেজন্য আমি চিন্তা করলাম ছুটির দিন আজকে তাহের হোটেলেই যায় খাবো ইনশাল্লাহ। তা আসছি, দেখা যাক খাওয়া দাওয়া কি অবস্থা। তাহলে চলেন দেখি।
আমার ওই ফেসবুক পোস্টে এই তাহের হোটেলের রেকমেন্ডেশন তো অনেকেই দিছে, কিন্তু অনেকে আবার বলতেছিল কি জয় বাংলা রেস্টুরেন্ট। তখন আবার দেখলাম কয়েকজন তাদেরকে কারেকশন করে দিচ্ছে যে ভাই এটা তো আগে জয় বাংলা ছিল, এখন এটা তাহের হোটেল হয়েছে। বিষয়টা আমি অতটা শিওর না, আপনাদের জানার থাকলে আপনারা জানাইতে পারেন। তো এনিওয়ে, রেস্টুরেন্টের ভিতরে ঢুকে আমার তো চোখ কপালে উঠে গেছে। রেস্টুরেন্টে তিল ধারণ করার মতো ক্ষমতা নেই, একেবারে হাউসফুল। আর কাউন্টারে সাজানো ছিল তাদের বিভিন্ন ধরনের খাবারের আইটেম, যেমন ভর্তা, শুটকি, আবার ভিতরে ছিল, সেলফের ভিতরে ছিল বিভিন্ন ধরনের মাছ, মাংস, কালাভুনা সবকিছু। তাহলে এখন খাবার অর্ডারের সময়।
ভর্তা ভাজি, আচ্ছা কি ভর্তা আছে?
আমি নিয়ে আসি, আপনি দেখেন।
আচ্ছা ভর্তা ভাজি। আর এমনি খুব ভালো আইটেম কি আছে যেটা মানে এখানে খুব চলে? হাঁস আর কালো ভুনা। হাঁস কত? আর কালো ভুনা 250। আচ্ছা হাঁসও নিয়ে আসেন, কালো ভুনাও নিয়ে আসেন, আর ভর্তা ভাজি নিয়ে আসেন। ঠিক আছে। ভয়ঙ্কর ভিড়, সাউন্ডের কি হবে I don't know, চেষ্টা করবো সাউন্ডটা রাখতে, যদি না হয় ভয়েস ওভার ইনশাআল্লাহ। ইয়াল্লাহ, ব্যাপক অবস্থা।
খাবার অর্ডারের কিছুক্ষণের ভিতরেই আমাদের খাবার চলে আসছে। তো আমাদের যে সার্ভার সে সবকিছু নিয়ে আসছে, মানে ভর্তা, ভাজি, মানে যত ধরনের আইটেম ছোট ছোট আছে সবই নিয়ে আসছে। আর তার সাথে নিয়ে আসছিল সম্মান বাড়ানো কুচি কুচি সালাদ।
তো খাবার দাবার আমাদের চলে আসছে। এটা হচ্ছে kalabhuna। এই কালাভুনাটা হচ্ছে 250 টাকা করে। আর এটা হচ্ছে তাদের hassh vuna, এটা হচ্ছে 250 টাকা করে। এখন 250 টাকায় এরা মোট হাঁস যদি বলি আমি, তাহলে হাঁস দিছে হচ্ছে 1 2 3 4, 4 পিস হাঁস দিছে। আর kalabhuna আসলে গোনা যাবে কিনা আমি জানি না। আচ্ছা kalabhuna অনেক ছোট ছোট পিস, আসলে গোনার মতো সিস্টেম রাখে নাই, এরকম 5-6 টুকরার মতোই পড়ছে 250 টাকায়। পরিমাণ ভালো দিছে 250 টাকায়, পরিমাণ মানে ছোট ছোট পিসে যা দেখতেছি খারাপ দেয় নাই।
প্রথমে আমি আর একটা চেপা শুটকি আনতে বলছি, চেপা শুটকির বাগার বলে ওটাকে, ওটা হচ্ছে 40 টাকা করে। আর এখানে এই ভাতের বিষয়টা একটু বলি, এখানে আমরা দুইজনের ভাত আছে, দুইজনের ভাত না অ্যাকচুয়ালি, ভাতের হিসাব হচ্ছে পার পার্সন 50 টাকা করে। এরপরে আপনি 2 ডিশ খান, 3 ডিশ খান, এটা আপনাদের ব্যাপার। ভাত এবং ডাল এগুলো পার পার্সন 50 আনলিমিটেড। আর যদি বয়স আপনার 10 বছরের নিচে হয় বা আপনার সাথে যদি বাচ্চা কাচ্চা থাকে, সেক্ষেত্রে তারা ভাত ডালের দাম রাখতেছে না। Very good. এটা হচ্ছে চেপা শুটকির বাগার, এটার দাম হচ্ছে 40 টাকা করে। দেখা যাক, আমি এখন খাওয়া দাওয়াটা শুরু করি। সব খাবার দেখলে না আসলে কম খাওয়া যায় না, বুঝছেন? আমি এত চেষ্টা করি ভিডিও টিডিও করতে আসলে একটু কম খাবো, কিন্তু এত সুন্দর সুন্দর খাবার। ওকে, চেপা শুটকির বাগার দেখতে কিন্তু বেশ সুন্দর লাগতেছে, একদম মাখো মাখো, মানে মনে হচ্ছে কি গ্রেভি, কোনো তরকারির গ্রেভি আর কি, এরকম লাগতেছে। ও ওয়াও, প্রচুর পরিমাণে মানে পেঁয়াজ দেওয়ার কারণে বেশ খানিকটা একটা মিষ্টি মিষ্টি ভাব আসতেছে এটা। আবার আফটার টেস্টটা বেশ ঝাল, মানে বোঝাই যাচ্ছে যে শুকনা মরিচ দেওয়া হয়েছে প্রচুর। এবং শুটকি মাছের বেশ স্বাদ পাওয়া যাচ্ছে, চমৎকার, ভেরি নাইস। এই চেপা শুটকিটা যে স্বাদ পাইলাম তাতে মোটামুটি এটা দিয়েই 1-1.5 প্লেট বসাই দেওয়া যাবে, সমস্যা হবে না। আচ্ছা, আমি একটা কাজ করব, সেটা হচ্ছে যেহেতু আমাদের আইটেম প্রচুর আছে, আমি আসলে ভর্তা ভাজিগুলো নিব না, কারণ খামাখা দরকার নাই। ভর্তা ভাজি তো ভর্তা ভাজি, তাই না? শুধু শুধু ওয়েস্ট করার কোনো মানে হয় না। প্রথমে কি খাবো? প্রথমে খাবো হচ্ছে হাঁস ভুনা। 300 ফিটে আসছি, হাঁস না খেলে বেয়াদবি দেখা যায়, কারণ মানুষজন এখানে আসে আসলে অনেক কষ্ট করে রাতের বেলা ভোরবেলায় হাঁস খাইতে, আর আমি এরকম তরতাজা হাঁস দেখে না খাইলে পারে হয় বলেন? কিন্তু প্রচুর তেল, যাদের তেল টেল খুব একটা পছন্দ না তারা এটা দেখে তাদের গাও জ্বলবে। এদের মাংস বেশ নরম, বেশ নরম, মানে নরম করে ফেলছে জ্বালাইতে জ্বালাইতে। আল্লাহ, আমার তো শুধু তেলই পড়ছে, তেলই পড়ছে শুধু। ওয়াও। একটা জিনিস মাথায় রাখেন, এখানে যদি গরমের সময় আসেন, রেস্টুরেন্টের ভিতরে কিন্তু ভয়ঙ্কর গরম। ভাইয়া, এটাতে খালি তেল পড়ছে, একটু ঝোল এনে দেওয়া যাবে? হাঁসের মাংসের গ্রেভিটা সেই মজা, মানে যদিও তেল পড়ছে বেশি, আমি একটু ঝোল আনতে পাঠাইছি।
ও ফাটাফাটি। আচ্ছা, ওনাকে বলার পরে উনি আমাকে একটু গ্রেভির ব্যবস্থা করে দিচ্ছে। দেখা যাক, এটা দিয়ে একটু খাই। আর একটা মাংস নেই। হ্যাঁ, মানে এই 300 ফিটের বদলতে হাঁস তো সবসময় একটা প্রিমিয়াম একটা খাবার, তবে 300 ফিটের বদলে হাঁস যেই প্রকৃতির ভাইরাল হয়েছে, মানুষ এখন হাঁস আবার শখ করে খায়। এখন এটা একটা শখের খাবার। একদম তেলের অংশ পড়ছে। আল্লাহ আল্লাহ করে এদের হাঁসটা যেন ভালোভাবে পরিষ্কার হয়ে থাকে, কারণ পরিষ্কার হওয়ার জায়গাটা তো আর আমরা দেখতে পারতেছি না। কিন্তু এদের স্বাদের কথা যদি আমি বলি, খুবই ভালো স্বাদ। ও ওয়াও। এবং 250 টাকার দাম অনুযায়ী যে পরিমাণটা দিছে, মোটামুটি 2 থেকে 3 পিস মাংস দিছে, সাথে একটা দুইটা হাড্ডি পাইছি একটা বা দুইটা ছোট ছোট। মাশাআল্লাহ, পরিমাণ এবং স্বাদ অনুযায়ী 250 টাকায় হাঁসের মাংস। অবভিয়াসলি মশলা এবং তেলটা কিন্তু বেশি থাকবে এখানে, সেই হিসেবে খুবই মজার। এখন হচ্ছে সেই মাহেন্দ্র খন, যখন আমি কালাভুনার দিকে আগাবো, কালাভুনার চেহারাটা না একদম ফার্স্ট ক্লাস চেহারা যেটাকে বলে। একটু কালাভুনা নেই, এই যে দেখেন এখানে পিস আসলে গোনার মতো কোনো পরিস্থিতি নাই, এখানে পিস গোনার মতো কোনো পরিস্থিতি নাই, ছোট ছোট গুড়া গুড়া পিস পড়ছে। এই যে মনে হচ্ছে যে ভিতরে ঝুড়ি হয়ে গেছে। আর এই হচ্ছে মাংসের কোয়ালিটি, খুবই নরম, চেহারা তো খুব সুন্দর, আশা করি খাইতেও বেশ ভালো হবে। মানে এই জিনিস যদি খাইতে ভালো না লাগে তাহলে মনটা ভেঙে যাবে। বিসমিল্লাহ মালিক। না না না, সরি, মানে আমি খুব মানে ভয়ঙ্কর এক্সপেকটেশন চলে আসছিল মাংসের চেহারা দেখে, যে মুখে দেওয়ার সাথে সাথে একটা কালা ভুনার একটা সেই ফ্লেভার পাবো, বাট মজা লাগতেছে না। কালিজিরার মনে হচ্ছে কি একটা কালিজিরা কালিজিরা একটা ফ্লেভার পেলাম, আমি কেন জানি না, বেশি দিয়ে ফেলছে বা সামহাও একটু বেশি হয়ে গেছে। কিন্তু আপনারা চেহারাটা দেখেন, এই যে ভাত দিয়ে মাখাইলেও আপনারা চেহারাটা দেখেন কি সুন্দর দেখতে, কিন্তু স্বাদটা সেরকম হওয়া উচিত ছিল। এদের হাঁসের মাংসটা ঠিক যতটুকু মজা, কালাভুনাটা আমার কাছে ততটুকুই খারাপ লাগছে, মানে স্বাদ একেবারেই নাই, একেবারেই কালাভুনার আশেপাশে নাই। এখন শেষ ভরসা হচ্ছে আমাদের এই সম্মান বাড়ানো কুচি কুচি সালাদ। আর নর্মালি এই সালাদ দিয়ে যখন আপনি কোনো কিছু মাখায় খাবেন তখন ওই জিনিসটার স্বাদ অনেক বাইরে যায়। তো আমি দেখি কি অবস্থা হয়।
এই সালাদটা দিয়ে আসলে ভাত মাখায় খাইলে যে কোনো কিছুর সাথেই ওটা স্বাদটাকে একটু বাড়ায় দেয়। সো আলটিমেটলি হ্যাঁ ভালো লাগতেছে, এটা দিয়ে মাখায় খাই আগের তুলনায় ভালো লাগতেছে। তারপরেও আর এবার হচ্ছে এদের ডাল, এই ডালটা কিন্তু এই ভাতের সাথে আসবে, সেম প্যাকেজ 50 টাকা। বেশ ঘন ডাল, বেশ সুন্দর এবং বেশ ঘন ডাল, বেশ সুন্দর ডাল। বিসমিল্লাহ। ডালটা মজা। মানে এদের 50 টাকা প্যাকেজের ভাত আর ডাল এ খাইলে, আর এই সালাদ দিয়ে মোটামুটি মাখায় খাইলে, আর সাথে যদি 40 টাকার একটা ভর্তা নিয়ে নেন, ওই যে চেপা বাগার, ওইটা যদি নিয়ে নেন, মোটামুটি আপনার দুপুরের খাবার হয়ে ফাটাফাটি একদম ফাও চলে যাবে। সো ইন শর্ট আমি যেগুলো আইটেমগুলো খাইলাম, এই কালা ভুনাটা আমার কাছে তেমন একটা জুতের লাগে নাই। তাছাড়া হাঁসের মাংস বলেন, এই যে এইটা বলেন, এই যে চেপাটা বলেন এবং ডাল বলেন, প্রত্যেকটা জিনিস মাশাআল্লাহ বেশ ভালো।
তো সেই জিয়া চত্বর বা zen z চত্বরে তো আমি খাবার দাবার খাইলাম, কিন্তু এখানে খাইলে তো হবে না। আমার যে 300 ফিটের মূল আকর্ষণ সেটা হচ্ছে nila market. এই নীলা মার্কেটে একবার ঘোরান না দিয়ে গেলে কিন্তু বিষয়টা খারাপ দেখা যায়। আর নীলা মার্কেটে একটু মিষ্টি তো অবশ্যই খাইতে হবে, তাই না?
এখন তাহের হোটেল থেকে খাবার দাবার খাইছি, এখন একটু মিষ্টি খাবো। মিষ্টিটা খাবো হচ্ছে এটা নীলা মার্কেটের দিকে আসি, যদিও নীলা মার্কেট কিন্তু ওইদিকে না, ওটা হচ্ছে 10 নম্বর সেক্টরে ছিল, আর এটা হচ্ছে নীলা মার্কেট। আর এখানে আসছি একটু মিষ্টি খাবো না তা তো হইতে পারে না, তাই না?
অরিজিনাল ছানার মালাই চাপ, রসমালাই,
একটু নাড়াচাড়া দেন তো দেখি, মানুষজন একটু দেখুক।
এই যে একদম গরম, এই যে দেখেন।
গরম দিলে তো সমস্যা, ঠান্ডা নাই?
হ্যাঁ না, সেই গরম খাওয়া যাবে।
না, ঠান্ডা না হলে পরে তো এটা স্বাদ বোঝা যাবে না।
এটা ঠিক আছে, ঠান্ডা হইলে মজা বেশি,
ঠান্ডা হলে অবশ্যই মিষ্টির স্বাদই হচ্ছে ঠান্ডা অবস্থায়।
টেস্টটা বাড়ে, সুস্বাদটা বাড়ে,
মানে গরম মিষ্টি মানুষ শখ করে খায়, কিন্তু আসলে গরম মিষ্টিতে যেমন এই যে এই জিনিসটা, এটা কি নাম?
মজা না। এটা মালাই চাপ, ছানার মালাই চাপ,
এটা মালাই। এটা মালাই কোথায় আর সব কোথায়? কারণ কি গরম।
গরম, এই যে
ঠান্ডা যদি হইতো তাহলে এটা মালাইটা জমতো, তখন এটা মালাই হইতো।
জমা গেল হইলে।
এটা হচ্ছে জেনুইন ব্যাপার। আর ওটা কি?
এটা হচ্ছে ক্ষীর মালাই, এটা ঠান্ডা,
আর ক্ষীর মালাই, এটা ঠান্ডা আছে। আপনি একটা ক্ষীর মালাই দেন, কত করে এটা?
100 টাকা। এটা পূর্বাচলে সবচেয়ে ভালো মিষ্টি।
পূর্বাচলের সবচেয়ে ভালো মিষ্টি, মানে পূর্বাচলেই এটা মিষ্টি ভালো মিষ্টি নাকি আপনার দোকানে সবচেয়ে ভালো?
না, এটা হচ্ছে পূর্বাচলে সবচেয়ে ভালো মিষ্টি ক্ষীর মালাই।
আচ্ছা আচ্ছা, অন্য দোকানে যারা বেচে তাদেরটা ভালো না?
সেম সেম আইটেম হয়ে যায়, Same item.
Same item. ও না, উনি লোক ভালো আছে, শুধু ওনারটাই ভালো বলে নাই। ওকে, কত বললেন জানি? 100 টাকা পার পিস। মাশাআল্লাহ। এই ওরে বাবা, এটা হচ্ছে কি যে ফোম টাইপের বিষয়। বিসমিল্লাহ।
কম মিষ্টি, যদিও এটাও ঠান্ডা না, এটাও গরম গরম, হালকা উষ্ণ গরম।
মিষ্টি হালকা। এখনো গরম আছে দেখা যায়।
আপনি একটু বলেন তো আর কোনটা খাওয়া যায়?
এখন সবচেয়ে ভালো হচ্ছে বরিশালের রসগোল্লা।
বরিশালের রসগোল্লা। এই যে আমাদের ক্যামেরাম্যান যে আছে সেও বরিশালের মানুষ। বরিশালের কোন অঞ্চলের মিষ্টি এটা?
এটা হচ্ছে পাতারহাট, পাতারহাট, পাতারহাট,
পাতার হাট।
কারিগরটা পাতারহাটে।
আচ্ছা, পাতার হাটের, বরিশালের পাতার হাট স্পেশাল মিষ্টি এটা। এটা কত করে? 60 টাকা পিস। আমার কাছে ওটার থেকে এটা বেশি ভালো লাগছে, মজা। কিন্তু
এটা হচ্ছে মাওয়া দেওয়া, এটা মাওয়া ছাড়া,
আমি মাওয়া দেওয়াটাই খাবো। মাওয়া দেওয়াটা কত?
একই দাম 50 টাকা।
কত? 50 টাকা। তাহলে আমার মাওয়া দেওয়াটা খাওয়াই ভালো।
হ্যাঁ ঠিক।
খাইলে কম খাবো, খাইলে একটু বেশি খাবো। ওকে, গাজরের হালুয়া বলে বা হাসি বলে, যাই হোক
হালুয়াটা।
হালুয়া টাইপের, খারাপ না, একেবারে খারাপ না। আঠালো আঠালো আর কি, একেবারে খারাপ না। তো এই তো খাবার দাবার তো খায় আসলাম। এখন তাহের হোটেলের একদম সহজ একটা হিসাব বলি। তাহের হোটেলের যে কয়েকটা খাবার খাইছি আমার কাছে ভালো লাগছে। শুধুমাত্র আমাদের কাছে কালাভুনাটা ভালো লাগে না, এটার পিছনে একটা কারণ অবশ্যই, তারা অতিমাত্রায় কালিজিরা দিয়ে দেওয়ার কারণে, মানে চেহারাটাকে কালো করার জন্য মাংসের স্বাদটা একেবারে কমায় ফেলছে, মানে মাংসের ফ্লেভার একেবারে নাই বললেই চলে। ওখানে শুধু কালিজিরার ফ্লেভারটাই আমি পাইছি। তাছাড়া হাঁসের মাংস, শুটকি মাছ, ডাল এগুলা মানে দুর্দান্ত যেটাকে বলে। আর পরিমাণ অনুযায়ী যেই দাম আমার কাছে বেশ ভালো লাগছে। সো যারা রেকমেন্ড করছিলেন তাহের হোটেলকে, তাদের জন্য একটা বুক ভরা ভালোবাসা। তাহলে এ পর্যন্তই আজকে আসি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওতে লাইক টাইক কমেন্ট টমেন্ট শেয়ার টেয়ার যা যা কিছু করার দরকার আছে করে দিয়েন নিজ উদ্যোগে। আর ফেসবুকে যদি দেখে থাকেন তাহলে ফলো, আর ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিয়েন। আল্লাহ হাফেজ, ভালো থাকেন তাহলে।